ছুঁড়ে দিলাম রুটির টুকরো, খেলি তো পেট ভরে, তবুও কেন তাকিয়ে আছিস ফ্যাল ফ্যাল করে? যত চাই তত খাই, হ্যাংলা লোভী তুই, ঠাসি একটা চড় মারবো, কেমন কেমন করে ছুঁই, বাড়ি দিয়ে মারবো মাথায় এবার যদি চাস, ঠ্যাঙাড়ি খেলে বদলে যাবে এমনি বদভ্যাস। যাতে কুকুর চাই মুগুর, জব্দ হবি তাতে, হাতে তোকে মারব না আর, মারব পেটে ভাতে। রুজি রোজগার কিছুই নেই, খেতে চাস পেট ভরে, পড়ে থাকা নোংরা এটো ওইগুলো তোর তরে। পোষা কুকুর হলে না হয় খাওয়াতাম যত্ন করে, রাস্তার কুকুর রাস্তায় থাকিস, দায় নেই তোর তরে। রাস্তার কুকুর রাস্তায় থাকিস, দায় নেই তোর তরে। ল্যাজটি নেড়ে মাথা উঁচিয়ে বলল কুকুর হেসে, মনিব তোমার দয়া করুণা ঘৃণায় গেল মিশে, তোমার অনুভূতিহীন সহানুভূতি বিশ্বাসী জাত পাতে, তাই অবহেলায় ছুড়লে রুটি, ভালোবাসা নেই তাতে। নীতি আদর্শ ছেড়ে তোমরা অন্য পথে চলো, জীবে প্রেম এই কথাটা তোমরাই তো বলো। রুজি রোজগার নেই তবুও দয়া দয়া করুণায় পেট ভরে, এত এত রোজগার তবু তোমাদের খিদে খিদে কিসের তরে? এত এত রোজগার তবু তোমাদের খিদে কিসের তরে? নমস্কার। কবিতাটি লিখেছেন কবি মানব মিশ্র।